হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা কেমন আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের জানাই সকলকে স্বাগত। আমার কিন্তু ইন্ট্রো কোনো নেই, আমি সত্যিই ইন্ট্রো দিতে পারি না, যেটাকে ইন্ট্রোই বলে থাকে, আমি যেটুকু জানি সেটুকুই বললাম। আমি এইটুকুই বলি লং ভিডিওতে, এর থেকে বেশি কিছু বলতে পারি না। আপনারা যদি কোনো রকমভাবে সাজেস্ট করেন যে আমি কি বললে খুব ভালো হয় ভিডিও শুরু করার আগে, তাহলে সেটা দেখবো চেষ্টা করে। কিন্তু ওই হ্যালো বন্ধু, হ্যালো গাইজ, এইগুলো অন্তত বাদ দিয়ে একটু বাংলা ভাষায় কিছু বলার যদি আমাকে সাজেস্ট করেন, সেগুলো আমি তাহলে বলতে পারি। যাই হোক, আজকে আমাদের এই ভিডিওটা করেছিলাম হচ্ছে চতুর্থী দিন, যেদিনকে ঠাকুরগুলো প্রায় বেরোচ্ছে আস্তে আস্তে করে। আর অনেকেই কমেন্ট করেছিলেন যে দুর্গা ঠাকুরের দাম কত, কীরকম দামে এগুলো বিক্রি হয়। এবার বলি শুনুন, আমাদের এখানে কিন্তু অনেক রকম দামে বিক্রি হয়, শুধুমাত্র যে হাই রেঞ্জের বিক্রি হয়, কম রেঞ্জের বিক্রি হয় তা কিন্তু নয়। কিন্তু এই বছর একটু হাই রেঞ্জেরই হয়েছে, যেহেতু সব কটা গয়না ছিল দামি গহনা। আর অনেকেই জানতে চেয়েছিলেন যে আমাদের এখানে ঠাকুর অর্ডার নেওয়া হয় কিনা। হ্যাঁ, অবশ্যই অর্ডার নেওয়া হয়, সেগুলো কিন্তু আপনাকে এসে তারপর অর্ডার দিতে হবে। আমাদের লোকেশান হলো উত্তর 24 পরগনা, গঙ্গানগর।